নমস্কার বন্ধুরা, Ajanti the lifestyle ফ্যামিলিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ছোট চারাপোনার ঝাল করব। তো চলুন কী কী উপকরণ নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।
1 কেজি চারা পোনা মাছ, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, নুন, কালো জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, তেজপাতা। নুন হলুদ মাখিয়ে নেব। নুন, হলুদ গুঁড়ো, অল্প সর্ষের তেল। সব কিছু এখন ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। নুন হলুদ মাখানো মাছগুলো এক এক করে ভেজে নেব।
যে মাছগুলো ভাজা হয়ে গেছে সেগুলো তুলে নেব। সব মাছ ভেজে ফেরত আসছি। বাকি মাছগুলো এইরকমই ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছের পিসগুলো তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা। ওই তেলে আমি দিয়ে দেব কালো জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব আদা বাটা। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা গলানোর জন্য আমি নুন দিয়ে দেব।
সব কিছু এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা প্রায় গলে গেছে। এবার আমি মশলা দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো। সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব মাছের নুন হলুদ মাখিয়েছিলাম, তো ওই জলটাই পুরোটাই দিয়ে দেব। ভালো করে সব কিছু মিক্স করে নেব। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পরে ফেরত আসবো। 10 মিনিট পরে ফেরত এসছি। তো ভালো করে ঝোল ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চারাপোনা মাছ। মাছ দেবার পরে ভালো করে ঝোলটা ফুটে উঠেছে। তো ভালো করে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা।
আর জিরে গুঁড়ো। হালকা নাড়াচাড়া করে নেব। আমার চারাপোনা মাছের রেসিপি হয়ে গেছে। ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব।
आप खाओगे? क्यों?
मेरा पेट दर्द है।
झूठा कहीं का।
झूठ नहीं कह रहा। বন্ধুরা, আমার পেটে ব্যথা হচ্ছে তখন বলছে আনসাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
বন্ধুরা, চারাপোনা মাছের রেসিপি হয়ে গেছে। একটা প্লেটে নিয়ে নিয়েছি, খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তো আজকের আমার রেসিপি কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এইরকমই রেসিপি পাওয়ার জন্য প্লিজ আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আরও আমার হাতে কি কি রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করব দেখানোর। সবাইকে টাটা।
Bye.